নেইমারের নিশ্চুপ নিষ্ঠুর দাঁড়িয়ে করা সেই কান্না মানুষ চাইলেই যা ভুলতে পারে না। এই আক্ষেপের কান্না নয় শুধু নেইমারের একার, এই কান্নার জল ভাসিয়ে দেয় পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা কোটি হলুদ ভক্ত সবার। আক্ষেপের কান্না শুধুই কি একবার? না তো, ১৮, ২১, ২২ টুর্নামেন্টের কান্না, আঘাতের কারণে যন্ত্রণার হৃদয় ফেটে যাওয়া হাহাকার, অভিনেতা ট্যাবুজার, এইসব মিলেই তিনি হয়ে উঠেছেন নেইমার। প্রাপ্তির খাতার দিকে একবার চেয়ে দেখেন নেইমার, হয়তো বলেন, আমার কি কিছুই ছিল না পাওয়ার। তবুও শিল্পী হাসেন, মাঠে আসেন, বল নিয়ে কারুকাজ করেন, হৃদয় হৃদয়ে ভালোবাসা ছড়িয়ে দেন, স্বপ্ন দেখেন, স্বপ্ন বুনেন, তাকে ঘিরে স্বপ্ন দেখান। কিন্তু স্বপ্নের চূড়োয় পৌঁছানোর আগেই ঘুম ভেঙে যায়। নেইমারকে তখন হাসপাতালের বেডে অপেক্ষার প্রহর গুনতে দেখা যায়।